নমস্কার বন্ধুরা, Bhojohori Manna কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম একটা নতুন পর্ব নিয়ে। আমার আজকের উপস্থাপনা ছোট আলুর দম। চলো কিভাবে রান্নাটা করেছি আমরা দেখে নিই। আমি ছোট আলুর দম করার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরেটা যখন ভাজা ভাজা হয়ে গেল তখন আমি ওই তেলে একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট আলুগুলো ছাড়িয়ে রেখে, সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, ওটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো। এবার আলুগুলো এরকম একটু লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার আলুগুলো যখন ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি একটু আদা রসুন পেঁয়াজ বেটে রেখেছি একসঙ্গে, ওটা একটু দিয়ে দিলাম। এটা আমি মশলাটা খুব ভালো করে কষে নিচ্ছি। আদা রসুনটা আলুর সঙ্গে যখন ভালো করে কষা হয়ে গেছে, ভালো করে কষা হয়ে গেল, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমরা স্বাদ মতো দিও। এটাকে এবার খুব ভালো করে আলুর সঙ্গে কষে নিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, আলুও সেদ্ধ আছে, একটা খুব সুন্দর গন্ধ আসছে। এইভাবে আমি আলুটাকে কিছুক্ষণ মশলার সঙ্গে কষে নিচ্ছি। এবার একটু টমেটো কুচি দিয়ে দিলাম।
আমার মশলাটা কষা হয়ে গেল। এই পর্যায়ে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি, মশলা আর আলুটা যাতে খুব ভালো করে মিশে যায়। আলুটা সেদ্ধ আছে তাই জন্য বেশি জল দেব না, শুধু মশলাটা আলুর গায়ে লাগার জন্য অল্প একটু জল দিলাম। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে একবার দেখে নেব। দেখো আলুর দমটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার আমি আলুর দমটা একদম গায়ে মাখা হয়ে গেছে, মশলা আর আলু একসঙ্গে হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম নুন চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম একটু ঘি, একটু পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন ছোট আলু অনেক উঠেছে বাজারে, এইভাবে আলুর দম করে তোমরা লুচি পরোটা দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার ছোট আলুর দম রেসিপি। আর নামানোর সময় দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল আলুর দম। এবার আমি এটাকে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল ছোট আলুর দম রেসিপি। এটা তোমরা ঘরে ট্রাই করো আর লুচি বা পরোটা দিয়ে খেয়ে দেখো। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানাতে ভুলো না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অনেক লাইক, শেয়ার আর কমেন্ট করো। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো যাতে আমার সব ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।